এই হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস সাইনবোর্ড। আর এগুলা কি দেখেন, কি নাম? অভিজিৎ রায়। এটা কি হুন্ডা টাকসন না টুসান? কি নাম?
মোহাম্মদ শাকিল।
শাকিল। গাড়ি কি?
Cherry 7 Pro.
Chery Tiggo 7 Pro। এরপর কি নাম?
অলি।
হ্যাঁ, অলিল।
অলি।
গাড়ি কি?
MG3 20-এর মডেল, 12,50,000।
20-এর মডেল। বাপরে। এরপর কি নাম? অপু ভাই কি নিয়ে আসছে?
আমি নিয়ে আসছি আজকে একটা 13 পিয়াস।
প্রিয়াস। আচ্ছা, তারপরে কে আছে? ও সাইদুল ভাই, কি অবস্থা? কি নাম?
এলিয়ন 13 মডেল।
এলিয়ন। কত মডেল? 13 মডেল। এরপরে আমাদের দাদা প্রান্তোষ মজুমদার।
জি ভাইয়া, মজুমদার
কি গাড়ি?
ভাইয়া আমি নিয়ে আসছি আজকে একটা গ্রেস 15 মডেলের।
আপনি দেখেন শোরুমের সামনেও কিন্তু গাড়ি আছে। আজকে শোরুমের যত গাড়ি আছে সব গাড়ি দেখাই দিব, কিন্তু সময় নিব মাত্র 10 মিনিট। এই 10 মিনিট আমাদের সাথে আসেন তো 20টা গাড়ির খবর পাবেন। আমরা আছি 73 গ্রিন রোড, ঢাকা কার এক্সপ্রেসে, এবং এই প্রতিষ্ঠানে মোটামুটি যা গাড়ি আছে এখানে মনে হয় আপনার পছন্দের সব পাবেন। এক্স করোলা আছে, প্রিমিও আছে। দেখতে থাকেন, শর্ট টাইমের মধ্যে আমরা একটা স্পেশাল লাইভ করতেছি, যেই লাইভে ঢাকা কার এক্সপ্রেসের সবগুলো গাড়ি দেখাবো। দাদা, কোন দিক থেকে স্টার্ট করবেন?
জি ভাইয়া,
গাড়ির তো অভাব নাই।
গাড়ি আসলে সামনে থেকে শুরু করি নাকি ভাইয়া?
আসেন একবার বাইরে থেকে শুরু করে দেই।
হ্যাঁ, বাইরে থেকে শুরু করি। জি ভাইয়া।
ওকে আসেন, তাহলে আমরা বাইরে থেকে শুরু করলে করতে হয়।
ভাইয়া এক্স করোলা দিয়ে শুরু করবো।
হ্যাঁ, এক্স করোলা বাজেটের গাড়ি,
এক্স করোলা এই যে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, বাজেটের গাড়ি, খুব কম দামি গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 4-এর মডেল।
মডেল কত? 4-এর নিউ শেপ, 4-এর নিউ শেপ এক্স করোলা একদম রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ, 4-এর নিউ শেপ ভাইয়া, এবং 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
দেখেন এখনই দৌড় দিব। এটা মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন 8-এ, কাগজপত্র up to date, CC 1500 CNG করা।
4, হ্যাঁ, 2008 সালে ভাইয়া। হ্যাঁ, up to date. হ্যাঁ, সিএনজি করা।
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে আপনার 12,90,000 টাকা। 90,000। হ্যাঁ হ্যাঁ।
12,90,000 টাকা দিয়ে স্টার্ট করলাম। দেখতে থাকেন, আরো কম প্রাইসেও গাড়ি পাবেন। কিয়া স্পোর্টেজ কত মডেল?
এরপরে কেয়া স্পোর্টেজ আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার 11 মডেল।
11-র কিয়া স্পোর্টেজ, প্যানারোমিক সানরুফ, সাথে মুন্ডুফ।
এটা কিন্তু সানরুফ মুন্ডুপ সব আছে। হ্যাঁ, মুন্ডুপ। হ্যাঁ, এটা হচ্ছে 11 মডেল ভাইয়া, রেজিস্ট্রেশন 11, 0 মাইলেজ আসে।
এটা মডেল কত? রেজিস্ট্রেশন, দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 17,50,000 টাকা।
17,50,000।
হ্যাঁ
উপরে হচ্ছে সানরুফ, পিছনে হচ্ছে মুন্ডুফ, সিটের কালারের বাহার দেখেন, পুরো লিপস্টিক কালার, পাল কালারের গাড়ি।
হ্যাঁ, লিপস্টিক কালার, পাল কালার।
এটার দাম দিচ্ছেন কত দাদা?
এটা দিছি ভাইয়া 17,50,000 টাকা।
17,50,000 টাকায় আপনার কিয়া স্পোর্টেজ।
50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসেন, আমরা একটু আগে যে গাড়িটা দেখাইছি হুন্দাই টুসানের দুর্দান্ত একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, 16 মডেলের Hyundai Tucson, panoramic sunroof, moonroof, seat power, projection light সহ।
জি ভাইয়া।
এই গাড়িটা তেলের গাড়ি। এটার দাম কত দাদা?
হ্যাঁ, এটা একটু আগে দেখাইছি ভাইয়া আমরা। এটা আমরা দিয়েছি 29,70,000 টাকা।
29,70,000।
70,000। হ্যাঁ
এরপরে দেখাবো একটা 7 প্রো চেরি টিগো।
হ্যাঁ, এটা 23 মডেলের 7 টিগো প্রো।
এটা কি 23-এর মডেল?
হ্যাঁ, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন ভাইয়া, 24-এর রেজিস্ট্রেশন।
23-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, চেরি টিগো 7 প্রো।
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম দেবো মার্কেট প্রাইস থেকে অনেক কম আজকে ভাইয়া।
চাবিটা কাছে থাকলে তাই।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে। আর ওই যে সামনে দেখেন, ওই যে চেরি, চেরি দেখছেন, এটা কিন্তু কথাও বলে, চেরি কিন্তু আপনার কথাও বলে।
কথা বলার গাড়ি, কথা বলে।
সো এইটা আপনার এই যে নিচেও কিন্তু আপনার ডিসপ্লে আছে, এখানে এসির প্যানেল, টাচ এবং প্যানোরামিক সানরুফ, মুনরুফ সহ 7 প্রো চেরি টিগো।
1500 সিসি, সিসি 1500।
ভাইয়া, 1500 সিসি, 1500।
ওয়াও, এই গাড়িটাও কিন্তু চমৎকার, হ্যারিয়ারের মতো পিছনে ব্যাকলাইট আছে, গাড়ির কালারটাও সুন্দর, গ্রে কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, Grey colour.
Model কত?
মডেল হচ্ছে 23, 24-এ রেজিস্ট্রেশন ভাইয়া, 24-এ।
রেজিস্ট্রেশন 23-এই, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাইয়া, এইটা প্রাইস পড়বে 33,50,000 টাকা, সীমিত সময়ের জন্য অফারটা।
কত দাম এই রাজকীয় গাড়িটার? ভালো দাম একদম। এরপরে আপনাদের জন্য নিয়ে আসি, ওই যে একটু আগে বললাম MG3, 12.5 লক্ষ টাকায় 2020-এর গাড়ি, তেলের গাড়ি।
এমজি 20 মডেলের গাড়ি, 20-এর গাড়ি, রাইট, তেলের গাড়ি।
এই যে MG3, 20-এর মডেলের MG, ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের একটা সুন্দর গাড়ি।
হ্যাঁ 3,
এটা স্কুল ডিউটির জন্য নেওয়া যায়।
হ্যাঁ বেস্ট হবে স্কিল ডিউটির জন্য।
হ্যাঁ, এটা পার লিটার তেলে মোটামুটি ভালো মাইলেজ দিবে।
এটা 15, 14, 15 অ্যাভারেজে পাবেন।
সিসি 1500, সিসি 1500, এটা হচ্ছে 20-এর MG3।
হ্যাঁ 1500 সিসি ভাইয়া। হ্যাঁ MG3 12 লাখ টাকা।
এই গাড়িটার price হচ্ছে মাত্র 12.5 লক্ষ টাকা।
হ্যাঁ জি
এবং এটা সামনের গ্রিলটা না দেখাইলে নয়, আপনারা দেখেন এটা কিন্তু সামনের গ্রিলটা অনেক সুন্দর। 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2021, দাম মাত্র 12.5 লক্ষ টাকা।
জি, 12.5 লক্ষ টাকা।
এরপরে আপনার প্রিয়াস মডেল কত?
প্রিয়াসের মডেল হচ্ছে 13 ভাইয়া। এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, আপনারা যদি প্রিয়াস একবার চালান তাহলে এই গাড়ির মায়ায় পড়বেন। এটা লং রোডের জন্য এবং মাইলেজের জন্য সেরা একটা গাড়ি, এবং এটা ফ্যামিলি গাড়ি ভাইয়া, রেড কালারের, এটা আপু ম্যাডামদের পছন্দের গাড়ি।
আচ্ছা, মডেল
মডেল হচ্ছে 2013।
13-র প্রিয়াস, আর রেজিস্ট্রেশন
হ্যাঁ রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2019 সালে।
19 সালে। বিশাল জায়গা, ভিতরেও জায়গা পিছনেও জায়গা।
অনেক জায়গা, এইটাও দাম বেশি না ভাইয়া, আমি অনেক দাম কমাই দিছি।
কত কত দাম?
এটা 16,50,000 টাকা।
16.5 লাখ টাকায় প্রিয়াস, আপনার মাইলেজের রাজা।
প্রিয়াস নিবেন। হ্যাঁ
আরো একটা এলিয়ন গাড়ি, মডেল 12, পাল কালার, এটা রেজিস্ট্রেশন 17, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এলিয়ন।
মাইলেজের রাজা ভাইয়া, 12 মডেল। হ্যাঁ 32 সিরিয়াল ভাইয়া। হ্যাঁ 17-তে।
পুরো লাইভ দেখলে মিনিমাম 20-25টা গাড়ি দেখতে পারবেন।
ভিতরে কিন্তু জি ভাইয়া, ভিতরে কিন্তু beige interior, biscuit colour.
Skit colour, Android monitor লাগানো আছে,
এবং আরেকটু ছোট করে একটা জিনিস দেখাই দিয়ে ভাইয়া, এটা seat heater, yeah sorry air heater আছে, গ্লাস হিটার।
গ্লাস হিটার আছে, এই যে অরিজিনাল গ্লাস।
হ্যাঁ
সামনে থেকে দেখায় দাম বলতেছি।
জি জি,
মডেল হচ্ছে আপনার 2000, দাম কত?
2012 ভাইয়া। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, আগের ভিডিওতে দিছিলাম 23 লাখ 80, আমাকে 23 লাখ 80 দিতে হবে না, আরো 30,000 টাকা ডিসকাউন্ট, 23 লাখ 50।
23 লাখ 50। আচ্ছা, এরপর হুন্ডা গ্রেস 14 মডেল, 15 মডেল, 14 আছে, 14 আছে, 15 আছে।
এটা 15 মডেল ভাইয়া, এটা 15 মডেল, 14 আছে, 14 আছে। হ্যাঁ হ্যাঁ 14 আছে, 15 আছে, দুইটা আছে।
15 মডেলের হুন্ডা গ্রেস, এটা হচ্ছে আপনার ইএক্স প্যাকেজের গাড়ি, টিপটনিক গিয়ার আছে, রেয়ার এসি ভেন্ট আছে, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে ভাইয়া 16,70,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কমাই দেবো।
এটার প্রাইস কত দাদা? 16.70 আস্কিং।
হ্যাঁ জিপ Tucson red wine colour, 16 মডেলের গাড়ি।
এরপরে আছে আপনার একটা জিপ গাড়ি, এটা Tucson গাড়ি, মডেল 16। আচ্ছা, এটা তো সানরুফ মন্ডপ আছে, 2000 সিসির তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ারের গাড়ি।
হ্যাঁ সানরুফ মন্ডুপ আছে। হ্যাঁ জি ভাইয়া, এটার প্রাইস পড়বে আপনার, এটা দিব আমি 29 লাখ 50, যান 50।
এটার প্রাইস কত দাদা? 29.50।
হ্যাঁ
এক্স করোলা কত মডেল?
আর একটা দেখেন, এটা একসাথে তাহলে মিলি ম্যাচিং হবে।
এটাও কি টাকসন?
এই দেখেন 16 টাকসান, এটা হচ্ছে আপনার 2011 টাকসান।
11 টাকসন সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফ আছে। এটা 16,50,000 টাকা।
16.5 লাখ,
সানরুফ মুন্ডুপ সবকিছু পাবেন ভাইয়া।
16.5 লাখ টাকা জি করলার দাম একটু বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে আপনার একটা কোরান্ডো, স্যাংওয়ান কোরান্ডো, অনেক পোক্ত বডির গাড়ি, শক্ত পোক্ত এবং দামও মোটামুটি রিজনেবল।
কোরান্ডো, হ্যাঁ, স্যাংয়ং কোরান্ডো। হ্যাঁ
এটার মধ্যেও কিন্তু আপনার সানরুফ আছে এবং এই গাড়িটাও কিন্তু আপনার তেলের গাড়ি।
ভাই, সিটগুলো দেখেন লেদার, ফুল লেদার।
উডেন গুলা দেখেন না, একদম বিএমডব্লিউর কপি, সিট হচ্ছে লেদারের।
হ্যাঁ
এই গাড়িটার প্রাইস কত?
ভাই, এইটা পড়বে 24,50,000 টাকা, লক্ষ 50,000 টাকা।
24 লক্ষ 50।
হ্যাঁ, মডেল হচ্ছে 2014 মডেল।
মডেল কত? 14 মডেল।
হ্যাঁ,
আমরা আর 2-3 মিনিটের মধ্যে লাইভটা শেষ করব, একটু কষ্ট করে থাকেন। ভিডিওটা ভালো লাগে শেয়ার দিয়ে রাখেন।
অনেকগুলা কালেকশন আছে ভাইয়া, আপনারা চলে আসেন ঢাকা কার এক্সপ্রেসে।
X Corolla model
X Corolla, এটা হচ্ছে 3-এর মডেল। যাদের বাজেট মানে 11,50,000, আমি বলবো এই গাড়িটা নিয়ে যান, উবারে দেন।
বাড়ায়
হ্যাঁ, 40,000 50,000 টাকা মাসে ইনকাম করবেন।
রেন্টে চালান, এটা আপনি ভাড়ায় দিতে পারবেন।
হ্যাঁ,
এক্স করোলার প্রাইস কত দাদা?
এক্স করোলার প্রাইস পড়বে ভাইয়া 11,50,000 টাকা, 11.5 লাখ টাকা।
11.5 লক্ষ টাকা। এরপর একটা প্রিমিও গাড়ি আছে, এই গাড়িটা হচ্ছে আপনার বিস্কিট কালার, ডাক্তার চালিত গাড়ি, মডেল মনে 2015 মডেল,
15 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
15 মডেল, 22 রেজিস্ট্রেশন, biscuit colour interior, এবং এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, biscuit colour interior. হ্যাঁ দাদা, এটা তেলের গাড়ি এবং এটা কিন্তু আপনার ভিতরে কিন্তু অনেক ফ্রেশ একটা ইউনিট।
এটার প্রাইস কত দাদা? একদম দেখেন, আপনারা যারা প্রিমিও খুঁজতেছেন বিস্কিট কালারের পুশ স্টার্টের গাড়ি, এটা নিয়ে যান।
হ্যাঁ, নিয়ে যান
এটার দাম কত দাদা?
ভাইয়া। এই গাড়িটার প্রাইস পড়বে আজকে, আমি এটার প্রাইস দেব 26,90,000 টাকা। যান, আগে ছিল 27,50, হ্যাঁ, 15 মডেল।
15 মডেল, 15 মডেল, 26 লাখ 90 ফিক্সড প্রাইস।
এটা হবে আমাদের ফিক্সড প্রাইস, সীমিত সময়ের জন্য।
এরপর একটা 7 সিটার অ্যাভেঞ্জা,
অ্যাভেঞ্জা, এটা নিউ শেপের 13 মডেল ভাইয়া, 1500 সিসি এবং তেলের গাড়ি, দাম পড়বে 16,50,000 টাকা, 16.5।
সিসি কত? দাম 16.5। এরপর আছে একটা কোরান্ডো নাকি
কোরান্ডো 2020 মডেলের গাড়ি, এই গাড়িটা আমরা প্রাইস দিয়েছি আপনার 27,50,000 টাকা, 50, হ্যাঁ,
27.50। এটা ভিতরটা না দেখাইলেই নয়, ভিতরটা দেখেন একদম পুরো রাজকীয় ব্যাপার স্যাপার, সানরুফ মুন্ডুপ সহ। 27 লক্ষ কত?
27,50,000 টাকা।
27 লাখ 50, 20-এর মডেল।
সানরুফ আছে।
ব্লুবার্ড সিলফি কত মডেল?
এইটা ভাইয়া 2008 মডেল।
8-এর, বিস্কিট, ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার,
হ্যাঁ, বিস্কিট। হ্যাঁ, এবং ভিতরে কতটা ফ্রেশ, জাস্ট ওয়াও।
সিসি 1500, জাস্ট ওয়াও, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, দাম কত?
এইটার প্রাইস পড়বে 13,50,000 টাকা, 13.5 লাখ টাকা।
13.5 লক্ষ টাকায় ব্লুবার্ড সিলফি।
এক্স করোলার দামে আটের শিল্পী পাবেন।
আচ্ছা, তারপরে হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
হ্যাঁ, হুন্ডা ভেজেল তেলের গাড়ি ভাইয়া, সরি এটা হাইব্রিড, বাট এটা কিন্তু জেট লেদার প্যাকেজ, মানে আপনার, হ্যাঁ,
ও আচ্ছা, 14 মডেল, 14 মডেল হুন্ডা ভেজেল, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, কালার ব্ল্যাক, দাম কিরকম?
দাম হচ্ছে ভাইয়া এটা পড়বে আপনার 17,50,000 টাকা।
17.50 আস্কিং।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, 15 মডেল, একটু দেখাই দাদা।
মডেল কি 14? ও সরি, 15 মডেল। ও দাদা, এটা তো লেদার দেখা যায়, এটা কি আরএস?
এটা ভিতরে কিন্তু এটা ফুল লেদার, এটা RS না ভাইয়া, এটা জেট লেদার প্যাকেজ
কিন্তু লেদার পাইলো কেমনে? আরএস না হলে এখানে লেদার কেমনে দাদা, বুঝলাম না।
দাদা, এটা তো আপনার জেট লেদার বলে আর কি।
এই দেখেন এখানে লেদার, সিটও লেদার, হ্যাঁ, টিপট্রনিক গিয়ার আছে, টিপট্রনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল আছে।
15 মডেলের গাড়ি, হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ,
এরপরে আছে একটা হুন্ডা গ্রেস 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিসি 1500,
14 মডেলের গাড়ি, হ্যাঁ, সিসি 1500, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি অনেক ফ্রেশ। আপনারা যদি গ্রেস নেন, আমার কাছে দুইটা গ্রেস আছে যার, হ্যাঁ, সিট কভার করা, রেড ওয়াইন কালার, ফ্রেশ একটা ইউনিট এটা।
ভিতরে সিট কভার করা। আর মাত্র 2-1 মিনিট অপেক্ষা করেন, 1 মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিচ্ছি। কিন্তু গাড়িগুলা আজকে যেটা দেখাইলাম প্রত্যেকটাই সুন্দর এবং দামও কিন্তু ভালো আছে।
দাদা এই যে এলিয়নটা দেখিয়ে দিই দাদা, গ্রেসেরটা প্রাইস পড়বে 16,70,000 টাকা আস্কিং প্রাইস।
তাহলে গ্রেসের দাম কত? Asking price. এরপরে এলিয়ন, লাল কালারের এলিয়ন, ভিতরে বেজ,
এরপর একটা লাস্ট একটা এলিয়ন দেখাবো। হ্যাঁ, 2008 মডেল, ভিতরে বেস, এবং এটা কিন্তু এলপিজি করা।
এলপিজি সহ।
হ্যাঁ, এলপিজি সহ।
আচ্ছা, 13-তে রেজিস্ট্রেশন নাকি?
হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
এটার দাম কত দাদা?
এটা প্রাইস পড়বে আপনার 18,90,000 টাকা। এটা আমাদের ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
1890।
হ্যাঁ
দেখতে দেখতে মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাই ফেললাম, সময় নিচ্ছি অল্প। ডিটেল জানার জন্য যেই গাড়িটাই ভালো লাগবে দাদাকে ফোন দেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, শোরুমও খোলা আছে।
হ্যাঁ,
এটা ঠিকানাটা হচ্ছে আপনার 73 green road, farm gate.
73 Green road, farm gate আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। কারো যদি চিনতে প্রবলেম হয় আমাদের সাথে ফোন করবেন, আমাদের লোক আপনাদের রিসিভ করবে। এই যে ফার্ম গেট, এই যে পান্থপথ, বসুন্ধরা সিটির পিছনে।
ইনশাল্লাহ। মাঝখানেই মাঝখানেই ঢাকা কার এক্সপ্রেস।
হ্যাঁ, মেইন রোডেই।
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।